আহারে আমার ডাল খ্যাত ইয়া কিটা যেন খেয়ে যাইছি। আহারে আল্লাহ, লস প্রজেক্ট। বলছিলাম এবার দুই পেনি জায়গায় দিছি, হালার ফালার ইয়া হইলে আর একটু বিয়ে হর মনে ইয়া বেচিয়া কি লা অবস্থা কাহিস। গোলমার হয়ে গেলে কই? এই গোলমার হয়ে যদি এই থাকতে আমার এই কি এই সমস্যা হচ্ছে। আহারে ওহে খাইয়া না, এই গোলমার ভাই তো বিশ্বাস চলবে। কমে গেলে বুঝে হালার হালারে খাইছি আজকে, কমে গেলে দেখতে গোলমার ভাই যদি ও এখন যে উঠবো হেন দিয়ে কোমরেও জোর পাই না, গোলমার হয়ে আমার না কোমরে হয়ে গেছে। দেখতে গোলমার হয়ে কই আছে?
মার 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 মার
মার বেটা, বেটা, আরে আল্লাহ,
পিছনে গেছে মা।
মার মার। আরে মার, পিছনে মার বেটা, মার।
No, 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 no.
আরে ভাই, তোকে মারতে কই এমনি গায়, তোরা মারো মোর গায়। এরহামের চলতে থাকলে মোর খেলা দোয়া মাথায় উঠে যাই।
এ বেটা, তুই কারে কি কও? ওদিক কা না, ওরে কই ভালো কথা শুনবে রুমার মাথা।
সে আমাকে তো মিডিয়া লাভ করা লাগবে না, আমরা কেডা কদ্দুর ভালো হ্যাঁ মই জানি।
বন্ধু, তুই এর মাথাটা হট করিস না, তুই বহ, পরে ফির জায়গা মতনই মারমু আমি।
এই আমি বললাম, মনে থাকে জানি জাগা মতোই মারবি।
ওকে, আয়। মার মার মার, বেটা, মার, হিটশুট মার, হিটশুট মার,
কারে কি মারে?
হিটশুট মার, হিটশুট মার।
এই তোর মারছে কিডা? এই গোল মারবো, তোর মারছে কিডা? আমি যাইছি দেখতে, তোর মারছে কিডা? খাওয়াই আমি, পড়াই আমি, তোর মারবে কিডা? গোলামের
আয় আব্বা, মোর এনিমি রে মাউ মারছে।
No, no, no,
তোর এনিমি পাইলি কই? ও গোলার হোক, তোর বিয়ে হলে না সাধুর মধ্যে এনিমি হলে কুমি যায় গোলমার হুয়াই।
আব্বা, মোবাইলের মধ্যে মারছে।
এই মোবাইলের মধ্যে এনিমি। আরে আরে আল্লাহ, এই তুই কমে কি গুলাইছো ক আমারে? তোর এনিমি পাইলি কই? এনিমি কেডা? এই গোলমার দিকে আমার এহর কবি হালার হালারা এই বইয়া দুয়া খেলো আর এই বইয়া এনিমি। আমি ওই আমার ওই খেত যা সব রইলে আর সেই যাইতেছে খেতে খেতে আমার খেয়ে যাইতেছে। গোলমার তুই এনিমি বানাইছ?
আব্বা ও
হ্যাঁ, ওকে দা, এ ওকে দা, খেলা করে আমার গোলমার ভাই আমার এই তো দরদ না কার ভাঙে কি
এ আব্বা ওরে
ওরে বাড়ি ল, বাড়ি ল, এখন বাড়িতে গিয়ে গোটা খাবি ল, বাড়ি ল।
আব্বা সময় নাই ঘুমায় নাই, বাবু একখান হাফ থেকে ওরা মারামারি করতেছে আমার বন্ধুরা, আমিও তোর সাথে মারামারি করি।
কোনো মারামারি চলবে না, মারামারি করবে বাবু আমার কোমর শেষ, আমার ধর গোল মার বাবা ধর। ওরে আল্লাহ, ও সমাজের মা, সমাজের মা, তোমার পোয়া আইছে, আইছে দুয়ার খালো দেখছো? এই এককালে মান্না রয়েছে পোয়াটা, ওর মায় ওই রকমের কথা হনে না।
আব্বা ছাড়েন দেখি।
কি হইলে আবার তোর কি হইলে?
আমি গরুর মতো করতেন ধরে টাইম নেই দেখতে আছে, মোর আগায় ধরছে, মোর কোন সময় কি ডেলিভারি যে করতে পারি না।
দূর হ, দূর হ শয়তান, কয়জন দূর হইলি যা, আমার হাঙ্গা তিনটে জ্বালাইছো গোলমার আর জ্বালাইস না আমার।
হয় না ভাই, না আমি ওই তাও খাই জামু অনেক একসে দাঁতের মধ্যে একসে হুড় হুড়ি লাগে। হয় আরে মেয়া ও মু জামু অনেক অত চিন্তা করে লাভ নাই। আমের মাইয়া আর তো মোর মাইয়া তো একই। হয় রায়। এ মোতা ভাই, মোতা ভাই, এ বাড়তে আছেন?
কেডা বলদের না হান বলাই কেডা? এ তুমি, এই তুমি জানো না আমার বাপে আকিকে দিয়ে এরা নাম রাখছে মোতাহার, তা তুমি মোতা মোতা বলাও কা? আমার নাম কি মোতা?
হয় হইছে, তুমি একটা কথা পাইলে হেকালে এটারে রান্ধ করে দৌ কইছি আমি মোতা ভাই এত হইছ কি
দইবে না হবে কবাকা? আমার বাপে এত বড় একটা গরু জবাই দিয়া, এত বড় একটা গরু জবাই দিয়া এবার আমার নামটা পরিবর্তন করছে। তুমি হ্যাপার ওই মোতা মোতা বলো, আমার কোন সময় মোতা বলাবা না, হেলে কিন্তু আমি পরিচয় দিব না। লও বাবু, কমবে কমবে।
কই একটু পানি খাম
বাবু বাবি নাই বাড়িতে, বাড়তে বাড়িতে বাবি নাই, তোমার এমনি স্বভাব ভালো না বাবু, লও রাস্তায় বাড়ি কত কম অনেক।
বাবিরে বলান পানি খাম।
এখন আইসো কি ফেললে হেই যে কও।
আর ও তো দোয়াই গেলা কি রে গরুর না টাইম না।
হুম কও।
এখন আইসি কথা হইলে কইলে তোমাকে বাড়ি যে যে গাই দিয়ে দেখলাম না যে গরুটা ওটা আমি
হুম হুম ওই দামড়ি বাছুরটার কথা কও।
হয় হয় আমি চাইলাম গরুটারও দেখবো তো ভাবি না গরুটারও একটু দেখবো, এই এরপর তোমার লাগে কথাবার্তা কম।
হ্যাঁ হ্যাঁ কও, কি হয়েছে? হুম গরু ভালো আছে, গরুর কথা ওই বিছনায় বই কমানো লও। এখন
হইলে যাও না কথা কইলে তো বহুত কওয়া যায়, কিন্তু কথা
আল্লাহ, এই নেবো, এই নেবো, আমার আব্বা টানা আইছে।
মোটা ভাই বল দে।
আমারে তুমি বলতা তোমারে কইছি যে আমার বলতা বলা না।
হনো, তোমাকে দ্বারা কথা কইলে হ্যাঁ কথা কওয়া যায় না, তোমরা এককালে মহিষির নান গুতো দাও। হনো, ওই যে তোমাকে গাই গান গরুটা, ওটা তুমি দেও।
এই তোমার গরুর পাইন্ডে মারি, গরুর পাইন মেরা বাদ দাও। আমার মানসে বানিয়ে দিয়ে থই নাই, আর তুমি এসো গরু লইয়ে পড় গিয়া।
হ্যাঁ, তোমার এককালে মানুষই পাইন মেরে, তোমার এককালে খাইয়ে বইয়ে কাম নাই তো মানুষের, তোমার একসে পাইন মেরবে।
তুমি হনো, মানুষে পাইন মারে তুমি বুঝবা না, বা বাইরে মানুষের প্রতি পাইন মারে হেইটে সবা যায়, ঘরে বইয়ে বসি মানুষ ঘরের মানুষে পাইন মারে হেইয়ে কি সবা যায়? তুমি কম, তোমার লাগে আমি ছোট গালিস্টিক চলছি, তুমি জানো। পুয়া পান হেয়া মানুষের দাদাই না, হেয়া হয়েছে মান না আমার না, আমি নিজের হাতে বানাইছি যে আমার নাম জানো হয়, কই হেয়া হয়েছে মান না, আমার হাতে কোনো আনে দোষ আসলে মনে হয়।
হয় হনো, হনো, তুমি যে কদ্দুর ভালো হলো এককালে হ্যাও না, তুমি যে ইয়ে ভাঙছো আর একবারের বেড়া, তা তোমার গুরু গাড়ায় বেড়া ভাঙবে না, হ্যাঁ কোনো খারাপ কিছু?
হ্যাঁ, অত কথা আমার কইও না। আমার নাহান মানুষ তুমি দুই সেরি এলাকায় পাবা না।
ও মুই জানি,
এই নাঙ্গুলি এলাকায় আমার মতন লোক বিশ্বাইলে তুমি হাঙ্গা কান্দায় পাবা না।
ও মুই জানি তুমি যে কদ্দুর ভালো, ও জানি তুমি হারাবাড়ি ওই এক বীর এক বাড়ি ওরসালা ভাঙ্গি চড়িয়ে এবার তো বেড়ার তক্তা লইয়ে লড়াইছে।
হনো না, ও সময় তো আমার জৈবনকাল আনলে ও আইটেমের বেড়া পুরো ভাঙ্গে। এই তুমি এই কথাটা আবার কে এটা উড়াইলে? এই আমি এখানে দুঃখের কথা কইতে আইছি তোমার লাগে।
তোমার যদি পাইতে তাহলে ওই লাট দিয়ে পিড়েই ওখানেই লাগছে।
হয় লাসালাসি বাদ দাও, এখন মেইন কথা আও। এখন হনো, বাড়িতে সবাই ভালো আছে?
আছে ভালো না ইয়াডোর সালো
কে সাল আবার কেটা খুয়াইলে কোন হাইন দিয়া?
কি কমু। হ্যাঁ তোমার দ্বারে, তোমার দ্বারে কইতে গেলে তুমি মনে করো গপ্প। থাক বাবা, আমি কিছু কমু না, তুমি কও
এই তোমার একটা কথা শুনলাম তোমার, দেখি সত্য?
কও দেখি।
বাড়তে বলে ভাবি বল তোমার উঠাইছে হেন্না গো রাইতে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হনো মশা ভাই, এক লগই বিগত কয়েক বছর এক লগই চলাফেরা করছি।
হুম হুম হুম
এখন তোমার দ্বারা আমি একটা কথা কই, যতই তুমি বেড়া ভাঙছো আর আমি বেড়া ভাঙছি, হ্যাঁ দুইজনের মধ্যেই থাক।
হয় হয় হয়
এখন আল্লাহর রাস্তে দোয়াই আল্লাহর কি রিয়া, তুমি আমার একটু মাফ করিয়ে দিও।
হ্যাঁ
ওরমের বেজার হইয়ে থাকতো না, ওরমের বেজার হইয়ে থাকলে মানুষের লাগে কি চলাফেরা তাহে?
হ্যাঁ। বাইডি তুমিও আমার উপরে দাবি দয়া রাখতো না, তোমার লগে অনেক অন্যায় অত্যাচারও করছি, ওই যে মনে রাখতো না। আমার মাঝে মাঝে কফেরটা নোড়ে, মাঝে মাঝে কোন সময় পরান্ডা যায় করতেই না, দাবি দয়া রাখতো না ভাই তুমি। আচ্ছা তাইলে
হয় মরলে এক কয় বড়ি যাওয়া লাগবে, দাবি দায় রাখিয়ে কি হইবে কও?
ওই মাটির তলেই যাওয়া লাগবে।
বাড়ি চলে আবার দেখা হয়।
ভালো থাক।
থাক, না।
আল্লাহ।
এখন মোরা যাই ওই কলকাতা যাই চা খামু।
আচ্ছা, লও।
দাদা, কার খেলা।